দেশটাকে বিক্রি করে দিয়েছেন, লজ্জা করে না? ইলেকশন আসলেই তখন কে কে, ইলেকশন আসলেই তখন ঠ্যাঠ্যা, ইলেকশন আসলেই তখন এনআরসি, লজ্জা করে না?
বাংলা বাঙালির অপমান প্রসঙ্গ কতটা গনগনে তার আঁচ পাওয়া গেল রাজ্য বিধানসভায়। বিধানসভার ভিতরে যেন স্লোগান প্রতিযোগিতার আসর বসে গিয়েছিল।
সব কটা হারবে, সব কটা হারবে। বাংলার ভাষা সন্ত্রাসের উপর অত্যাচার করে বাংলা ভাষায় যেটা যায় না, বাংলায় যেটা যায় না।
বিজেপি বিধায়করা স্লোগানে যত ঝাঁঝ বাড়িয়েছে, তৃণমূল বিধায়করাও ততটাই সুর চড়িয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলার সঙ্গে সঙ্গে বিজেপি বিধায়করা হই হট্টগোল শুরু করেন।
ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না। ওরা যখন বলবে আগে শান্ত হোক, বলো।
বিজেপি বিধায়কদের অভিযোগ, তাদের দলে যাদের আলোচনায় অংশ নেওয়ার কথা ছিল তাদের কেন বলতে দেয়া হলো না? এই নিয়ে শুরু হয় অশান্তি। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল কিছু সময় বক্তব্য রাখেন।
বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আজকে কেন দুদিনের জন্য এই অধিবেশন ডাকা হলো রাজনীতি করার জন্য? এত বড় বড় ইস্যু থাকতে সেই ইস্যুগুলো নিয়ে কথাবার্তা নেই, শিক্ষা দুর্নীতি নিয়ে কথাবার্তা নেই, মহিলা অত্যাচার নিয়ে কথাবার্তা নেই, আর অনুপ্রবেশকারীদের প্রোটেক্ট করার জন্য বাংলা বাঙালি অস্মিতা, বাংলা বাঙালির অস্মিতা কোথায় ছিল?
এরপরেই মমতা বন্দ্যোপাধ্যায় ফের বক্তব্য শুরু করেন। বক্তব্যের প্রথম থেকেই বিজেপির বিরুদ্ধে আক্রমণাত্মক হয়ে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে অ্যান্টি bengali বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। এরপরেই স্লোগানের সুরে মুখ্যমন্ত্রী বলেন, আর নেই দরকার ভোট চোরের সরকার, আর নেই দরকার মোদি সরকার, চোর চোর সব কটা চোর, সবচেয়ে বড় চোর। এই স্লোগানিং এর মাঝেই বিধানসভার কক্ষে বেঁধে যায় ধুন্ধুমার। বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষকে সাসপেন্ড করেন অধ্যক্ষ। মার্শাল ডেকে শঙ্কর ঘোষকে চ্যাংদোলা করে বের করে দেওয়ার চেষ্টা করা হয়। মার্শালদের সঙ্গে তুমুল ধস্তাধস্তি বেঁধে যায়। অসুস্থ হয়ে পড়েন Sankar Ghosh. শাসক দলের বিধায়করা ওয়েলে নেমে আসেন। বেগতিক দেখে পরিস্থিতি সামাল দেন স্বয়ং মুখ্যমন্ত্রী। নিজের দলের বিধায়কদের বকে ঝোঁকে সংযত করেন তিনি। ফের বলা শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মানুষ বিজেপিকে ভোট দেবে না, বাংলার মানুষকে হেনস্থা করছে, বাংলায় বিজেপিকে জিরো করে দেব, উইক জিরো করে দেব বলে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর।
অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি। এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক।
আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক এবং ইল্লিগাল। এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি, মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে। এরা দুর্নীতিবাজ, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর। এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজীদের দল, সবচেয়ে বড় ভোট চোরদের দল, বাঙালির ওপর অত্যাচারী করা দল। এরা মানুষকে ভাওতা দেওয়ার দল, সন্ত্রাস করা দল, অত্যাচারী দল। আমি তাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার। আমি তীব্র ধিক্কার জানাই বাংলা বাঙাল বাংলা ভাষার ওপর সন্ত্রাস করার জন্য।
বক্তব্যের মাঝেই ফের স্লোগান দিতে শুরু করেন মুখ্যমন্ত্রী। One two three four B J P সবচেয়ে বড় চোর, মোদি চোর, বিজেপি চোর, বিজেপি হটাও দেশ বাঁচাও। মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই বিজেপি বিধায়ক মিহির গোস্বামীকেও চ্যাংদোলা করে অধিবেশন কক্ষ থেকে বের করে দেয়া হয়, বার করে দেয়া হয় বঙ্কিম ঘোষকেও।
বিধান স্পিকারকে, যিনি দলবাজি ছাড়া, তৃণমূলের পদলেহন করা ছাড়া কিছু বোঝেন না, তাহলে কেন মেয়র বা বিধায়ক ফিরহাদ হাকিমকে আপনি মাইক এলাউ করলেন? তিনি তার আমার কথা শুনলেন না, তার পরিবর্তে আমাকে গায়ের জোরে এই বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে।
আমাকে এখন চার পাঁচজন এনে বাইরে তুলে ফেললো, অশোক দিন্দাকে ফেলে দিল, মীরদাকে ফেলে দিল, Sankar Ghosh কে করলো। এটা কি চালাচ্ছে মুখ্যমন্ত্রী? চোরেদের সরকার চলছে এখানে, স্বৈরাচারী সরকার চলছে। মুখ্যমন্ত্রী একটা খুনি মুখ্যমন্ত্রী, ডাকাত মুখ্যমন্ত্রী, পিসি ভাইপো চোর, আর চোরেদের সরকার এখানে চলছে।
একদিকে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছেন, অন্যদিকে বিধানসভার ভিতরে চলছে বিজেপি বিধায়কদের স্লোগান। ফের সুর চড়ালেন মুখ্যমন্ত্রী। স্বাস্থ্য বিমায় জিএসটি কমানোর দাবি তৃণমূলই করেছিল, ওরা বাধ্য হয়েছে স্বাস্থ্য বিমায় জিএসটি বাদ দিতে। ভোট এলেই বিজেপি ছদ্মবেশ ধরে বলে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী। আপনারা কমতে কমতে মহাশূন্যে পৌঁছে যাবেন। মুখ্যমন্ত্রীর এদিন বলেন, বিজেপি বাংলাকে চায় পরাধীন করতে।
কতক্ষণ ক্ষমতা আছে দেখছি, লড়ে নেব। বিজেপিকে ধাক্কা দিয়ে, জনগণের ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো। আগামী দিন আপনারা কেউ আসবেন না, কেউ আসবেন না, মানুষ আপনাদের পাঠাবে না। আপনারা bangla বিরোধী, আপনারা ডাকাতদের সর্দার, আপনারা bangla বিরোধী, আপনাদের নেতারা চোর, আপনারা চোর, চুরি ডাকাতি করে আপনারা বেঁচে আছেন।
বিধানসভায় হই হট্টগোলের মধ্যে প্রায় দু ঘন্টা চড়া সুরে বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য শেষে উঠল জয় bangla স্লোগান। বিধানসভা থেকে সঞ্জু সুর ও ষষ্ঠী চট্টোপাধ্যায়ের রিপোর্ট, আর প্লাস নিউজ।